কাল নিউইয়র্কে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। জাতিসংঘের সাধারণ অধিবেশনে দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন Dr Mohammad Yunus, jobiden. সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বাংলাদেশের সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করতে যাচ্ছেন। নিউইয়র্কের স্থানীয় সময় ২৪ সেপ্টেম্বর দুপুরে জাতিসংঘের সদর দপ্তরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতারা বৈঠকে বসবেন। গত বৃহস্পতিবার ওয়াশিংটনের পক্ষ থেকে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ইউনূস বাইডেনের বিষয়টি চূড়ান্ত করা হয়। এরই পরিপ্রেক্ষিতে ২৪ সেপ্টেম্বর এর পরিবর্তে ডঃ মুহাম্মদ ইউনূস আগামীকাল নিউইয়র্কের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। গত তিন দশকে বাংলাদেশের কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কোনো বৈঠক হয়নি। গত ৮ আগস্ট প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউইয়র্কে যাত্রা হতে যাচ্ছে মোহাম্মদ ইউনূসের প্রথম বিদেশ সফর।